বন্ধুরা, এখন আমি বাজারে চলে এসেছি, চাল কিনবো।
নিলাম।
বন্ধুরা, বাজারে গেছিলাম, বাজার থেকে ফিরছি, একটা ঝোলা হাতে ফিরছি। সবজিগুলো আমরা এখন ধুয়ে নেব, ধুয়ে নিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে রান্নার প্রসেসিং শুরু হবে। আগে সুন্দর করে ধুয়ে নেব। এবার এই কাতলা মাছের পেটিগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে নুন হলুদ মাছটায় মাখিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, কাতলা মাছের পেটিটা এবার দিয়ে দেবো তেলের মধ্যে। এবার পেঁয়াজটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা। এখন কিছুক্ষণ কষাতে হবে, এটাকে নাড়াচাড়া করতে হবে ভালো করে সুন্দর করে। খুব সুন্দর একটা কালার এসছে। এবারে আমি দিয়ে দেবো হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি জল। ফাইনাল হয়ে গেছে।